বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার যত ভক্তবৃন্দ ভাইরা আছেন, যারা আমার ভিডিও ছাড়ার সাথে সাথে লাইক দেন, কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাউন্ড জগতের আপনার কী প্রয়োজন, সাউন্ড সিস্টেমের সকল প্রকার সেকেন্ড হ্যান্ড মালামাল আমি ক্রয় বিক্রি করি। আমার ইউটিউব চ্যানেল নাম হলো Md Juwel Hossan. এটা সার্চ দিলে আমার কয়েকটা ভিডিও দেখলে ধারণা হয়ে যাবো যে আমার কাছে কত প্রোডাক্ট আছে। আজকে মাত্র বেশি একটা কিছু না, ভিডিও নিয়ে আসলাম না, একটা মূল উদ্দেশ্য কারণ আছে। এই CS4080 একেবারে একেবারে পানির দামে দিয়ে দিমু। আমার যেই টাকা কিনা এই টাকা দিয়ে দিমু। কেন দিয়ে দিমু, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আপনারা জানেন যে জামালপুরের সম্রাট সাউন্ড সিস্টেম গত 2 মাস আগে আপনার অ্যাক্সিডেন্ট করছে। ঢাকায় মাল আসতে নিছিল, তারপরে পিক আপ সংঘর্ষের ভিতরে তার পাও একটা মনে করেন অনেকটাই জখম হয়েছে। এখন সে মনে করেন মোটামুটি আল্লাহর রহমতে পুরোটাই সুস্থ আছে। আমাদের ঢাকায় আসতেছে পায়ের শিলি কাটানোর জন্য। আমার ফোন দিয়েছে, বড় ভাই আপনি দ্রুত হসপিটাল চলে আসেন। আল্লাহর রহমত যেহেতু আমার এলাকায় আসছে, চিন্তা করলাম আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, ভাইয়ের শরীরটা যেন ভালো হয়। আজকে ভাইয়ের শিলি কাটাবো পায়ের। ভাই আল্লাহর রহমতে অনেকটা সুস্থ হয়ে গেছে গা। আপনাদের মাঝে আবার নিত্য নতুন অনেক মালের আইটেম নিয়ে আসবে। এর জন্য ভাই আজকে এই যে CS4080 একটা মনে করেন তাতলা দাগ পড়ে না এই মালটা, এখন তাতলা দাগ পড়ে না এই মালটা, কিন্তু আমি এই হেডগুলা কিন্তু আমি মনে করেন নিজে চালান লাগে ব্যবহার করি। তারপর আজকে এই হেডটা আমি দিয়ে দিব একেবারে মাত্র মাত্র 13,000 টাকা। ভাই কেউ দামাদামি করবেন না, আইসা দেখা চেক করে লয়ে যাবেন। এজন্য বললাম সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু ভাই, তার জন্য দোয়া করবেন, সে আল্লাহর রহমতে দ্রুত সুস্থ হয়ে যায়, আর কোনো ঝাই ঝামেলা যে না থাকে, সে আপনাদের মাঝে আবার ঠিকমতো ফিরে আসতে চায়। এজন্য একেবারে কম দামে ভাই, আমরা একটা 400 কত টাকা বিক্রি করি, শুধু আমি না, আমার অন্যান্য ভাইয়েরা 19,000 টাকা বিক্রি করে। আজকে মাত্র 13,000 টাকা। যারা 15 4 ইঞ্চি কয়েলার মাল চালাইতে চান তাদের জন্য আজকে ভিডিওটি, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে আপনারা মালটা আইসা লয়ে যাবেন, এটাই আশা রাখতেছি। মাত্র 13,000 টাকা, 40টা ট্রানজিস্টার, 8টা ক্যাপাসিটার। এটা আমার দোকানের মাল, আজকে আমার দোকানের মাল দিয়ে দিতেছি। এজন্য আপনাদের দোয়া ও ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। আপনারা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ সম্রাট ভাইয়ের যেন আল্লাহর রহমতে দ্রুত সুস্থ হয়ে যায়, কারণ আজকে তার পায়ের শিলি খোলাইতেছে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার একটা কথা বলতেছি, এরকম সেট দিতে পারবো না কেউ, চালানে দিয়ে দিলাম। এই মালটা আমি কম দামে কিনছি ভাই, এরকম একটা সেট আমরা 18,000 17,000 কিনে 19,000 টাকা বিক্রি করি। আজকে আমার কিনা মনে করেন দামের থেকে একবার দিয়ে দিলাম মাত্র 13,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
বাবা মার যেরকম দোয়া লাগে, এরকম আপনাদেরও দোয়া লাগে। আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। ভিডিওটা বেশি বড় করলাম না, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ক্রাউন 2500 মডেলের হেড দেখতেছেন, এই হেডটা যদি নিতে চান, যাদের লাইনারি আছে, 12 ইঞ্চি লাইনার আছে, তাদের জন্য 40,000 টাকা পিস। 40,000 টাকা পিস হইলে নিতে পারবেন। আমি মাল চেকও দিই, প্লাস আবার মনে করেন দামে বই না গেল, 40,000 টাকা হলে নিতে পারবেন। যাদের লাইনারি আছে তাদের জন্য এই লাইনারি ক্রাউন হেডগুলা।